নমস্কার বন্ধুরা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম গরুর পুরাণ অনুসারে মৃত্যুর পর সাতচল্লিশ দিন পর্যন্ত আত্মার সাথে কী কী ঘটে আজকে আমরা সেটাই আলোচনা করব মানুষের জ্ঞানের গণ্ডি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তবে দেহের বিনাশ ঘটলেও আমাদের আত্মাকে জন্মমৃত্যুর মৃত্যুর বন্ধনে বিধে রাখা সম্ভব নয় জন্মের আগে বা মৃত্যুর পরেও আত্মার সাথে এমন কিছু ঘটনা ঘটে যা আমরা সচরাচর জানতে পারি না তবে মৃত্যুর পর আত্মার সাথে আসলে কি ঘটে তা বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে গরুর পুরাণে এবং মৃত্যু পরবর্তী সেই সাতচল্লিশ দিনের কাহিনী জানতে আপনাদের সবাইকে ইউটিউব চ্যানেলে স্বাগতম আপনারা জানেন গরুর পুরাণের অধিষ্ঠাতা দেবতা হচ্ছেন স্বয়ং শ্রীহরি বিষ্ণু তো একদা শ্রীহরির বাহন গরুর তাকে প্রশ্ন করেছিলেন হে প্রভু মৃত্যুর পর নরকে গমন পর্যন্ত সময়ের মধ্যে আত্মার সাথে আসলে কি ঘটে এ বিষয়ে আপনার কাছ থেকে বিস্তারিত জানতে চাই উত্তরে ভগবান শ্রীহরি তার বাহন গরুর দেবকে ভীষণ যন্ত্রণাময় সাতচল্লিশ দিনের কথা উল্লেখ করেছিলেন এবং প্রত্যেক পাপি আত্মাকে এই সাতচল্লিশ দিন ধরে চূড়ান্ত ভোগান্তি সহ্য করে জমলুকে পৌঁছাতে হয় বলে উল্লেখ করেছিলেন তিনি আপনারা অনেকেই হয়তো জানেন না মৃত্যুর পর জীবাত্মার তিন প্রকারের গতি হয়ে থাকে এগুলো হচ্ছে অর্চিমার ধূমমার্গ ও বিনাশমার্গ যিনি তার জীবদ্দশায় কোনো প্রকার পাপ করেননি মিথ্যা বলেননি কারো ক্ষতিও করেননি নিষ্কাম কর্ম সম্পাদন করেছেন ইত্যাদি কারণে তিনি মার্গ প্রাপ্ত হয়ে থাকেন অর্চিমার প্রাপ্ত হওয়ার ফলে জীবাত্মা সরাসরি ব্রহ্মলোক বা দেবলোকে গমন করেন এবং মুখ্য লাভ করে থাকেন জীবাত্মার তিন প্রকার গতির মধ্যে দ্বিতীয় গতিটি হচ্ছে ধুম মার্গ গরুর পুরাণ অনুসারে জানা যায় জীবাত্মা তার জীবদ্দশায় কৃত সকাম কর্মের ফল হিসেবে ধূমার্গ প্রাপ্ত হয় এই ধূমার্গ প্রাপ্ত জীবাত্মারা সরাসরি পিতৃলোকে গমন করেন এখানে আগত আত্মারা কর্মফল ও জন্মমৃত্যুর মৃত্যুর বন্ধনে বারংবার আবদ্ধ হয়ে থাকে জীবাত্মার তিন প্রকার গতির মধ্যে তৃতীয় গতিটি হচ্ছে বিনাশ মার্গ এর নাম শুনেই বোঝা যায় এই পথ জীবাত্মার পক্ষে সবচেয়ে যন্ত্রণাদায়ক ও মারাত্মক এবং জীবের এই গতিতেই রয়েছে সাতচল্লিশ দিন যাবৎ ভয়ানক পীড়া কষ্ট ও যন্ত্রণার আয়োজন তাহলে এবার আসুন বিনাশ প্রাপ্ত জীবাত্মাদের মৃত্যুর পর থেকে কী কী ঘটতে থাকে তা জেনে নেওয়া যাক যখন কোনো ব্যক্তির মহাপ্রস্থানের সময় হয় তখন সর্বপ্রথমে তার কথা বলার ক্ষমতা হারিয়ে যায় এ সময়ে সেই ব্যক্তি নিজের সারা জীবনকে যেন চোখের সামনে ছবির মতো দেখতে পান ঠিক সেই সময় দুজন জমদুত তার সামনে প্রকুট হন তার আত্মাকে জমলুকে নিয়ে যাওয়ার জন্য জমদুদদের দেখতে পেয়ে ভয়ে আত্মা দেহ ছেড়ে বাইরে বেরিয়ে আসে এবং আত্মার শরীর থেকে বেরিয়ে আসার সাথে সাথে জমদুত তাদের জম্পাস দিয়ে তাকে বেঁধে ফেলেন তবে তৎক্ষণাৎ তাকে জমলুকে নিয়ে যাওয়া হয় না বরং পরবর্তী তেরো দিন সদ্যমৃত আত্মাকে তার পরিবার পরিজনদের সাথে বসবাস করতে অনুমতি দেওয়া হয় এই ১৩ দিন ধরে আত্মা তার নিজের পরলোকিক ক্রিয়াকর্ম তথা অন্ত্যেষ্টিক্রিয়া ক্ষৌরকর্ম শ্রাদ্ধকর্ম পিণ্ডদান ব্রাহ্মণ ভোজন ইত্যাদি অনুষ্ঠান নিজ চোখে অবলোকন করেন এবং এই সকল ক্রিয়াকলাপ সমাপন হলে শুরু হয় আত্মার জমলোকে যাত্রা আপনারা অনেকেই কথাচ্ছলে বৈতরণী নদীর নাম শুনে থাকবেন এ পর্যায়ে আত্মাকে সেই বৈতরণী নদী পার হতে হয় তবে এই নদী আমাদের পার্থিব নদীর মতো টনমলে স্বচ্ছ জলে পরিপূর্ণ নয় বরং রক্তিম বর্ণের এই নদী দেবী গঙ্গার এক ভয়ানক রূপ এই নদীতে জলের পরিবর্তে রয়েছে উত্তপ্ত লাভা নোংরা রক্তপুঁজ উটকো দুর্গন্ধ এবং বিভীষিকাময় লাল তরল এখানেই শেষ নয় এই নদীর জলে বসবাস করে বিকট দর্শন ও রক্ত নানা রকমের প্রাণী কৃমি ইত্যাদি এই বিভীষিকাময় শিকাময় নদীর উপর দিয়ে জমদুতকণ টেনে টেনে নিয়ে যেতে থাকেন সদ্যমৃত জীবাত্মাকে সে সময় আত্মা অনুভব করে সে তীব্র জ্বালায় জলে পুড়ে যাচ্ছে কেউ তার শরীরকে চিরে ফেলছে কোনো ভয়ানক প্রাণী তাকে কামড়ে ছিন্ন ছিন্ন করে ফেলছে কেউ বা তার শরীরকে ক্ষতবিক্ষত করছে তার শরীরে ঢুকে যাচ্ছে রক্তপুচ ও কৃমিযুক্ত লাল জল ইত্যাদি আর সাতচল্লিশ দিন যাবৎ এই ভয়ানক যন্ত্রণা সহ্য করতে থাকে পাপাত্তা এবং সাতচল্লিশ দিনের এই সফর শেষ করে জীবাত্মা পৌঁছে যায় জমলোকে তবে সেই জীবাত্মা যদি তার জীবদ্দশায় ন্যূনতম পূর্ণ করে থাকে তাহলে তাকে এত কষ্ট করে এই বৈতরণী নদী পার হতে হয় না বরং একটি গাভীর লেজ ধরে তিনি অনায়াসে বৈতরণী পার হতে পারেন